বাংলার জমিনটা যদি কোরআনের মাধ্যমে শাসিত হয়, বলেন তো বাংলাদেশের মর্যাদা বাড়বে না কমবে? আমরা 53 বছর পর্যন্ত দেশটা শাসন করেছি, কিন্তু আজ পর্যন্ত স্বাধীনতার স্বাদ আমরা ভক্ষণ করতে পারি নাই। আগামী দিনে প্রকৃত স্বাধীনতার স্বাদ অর্জন করতে চাইলে আর মন্ত্রতন্ত্র দিয়ে নাই, একটি মাত্র মন্ত্র, তার নাম হচ্ছে কোরআনের মন্ত্র। কোরআন ছাড়া অন্য কোনো মন্ত্র আমরা মানতে চাই না। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা মাহে রমাদানে উপস্থিত হয়েছি। এই মাসের এত ফজিলত, এত গুরুত্ব, এত তাৎপর্য আমরা বহুবার শুনেছি। এই মাসে একটি নফল যদি কেউ আদায় করে, অন্য মাসে ফরজের সমতুল্য সওয়াব পায়। এই মাসে যদি কেউ একটি ফরজ আদায় করে, তাহলে অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দেন। 1 টাকা দান করলে অন্য মাসে 700 গুণ, এই মাসে আরো ডবল সওয়াব পাওয়া যায়। এত কিছুর মর্যাদার পিছনে কারণটা কি? কেন এই মাসটা এত মর্যাদা সম্পূর্ণ হলো, এত গুরুত্বপূর্ণ কেন হলো? আমি যদি আপনাদেরকে একটুখানি কোরআনের আলোয় বলতে চাই, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, সূরা তাওবার 37 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন 12টি মাসের মধ্যে পৃথিবীর সূচনা লগ্ন থেকে 12টি মাস, এর মধ্যে একটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালিটি আলাদা মর্যাদা দিয়েছেন, যেটার ব্যাপারে কোরআনুল কারীম এসেছে শাহরু রমাদান, এই সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। তাহলে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের ইবাদত বন্দিগির মর্যাদা বৃদ্ধি পেয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের একটি নফলের মর্যাদা ফরজের সমতুল্য হয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের একটি ফরজের মর্যাদা 70টি ফরজের মর্যাদা সমতুল্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন নাজিল হওয়ার কারণে যদি নফলের মর্যাদা বেড়ে যায়, ফরজের মর্যাদা যদি বেড়ে যায়, তাহলে আপনারা বলেন কোরআনুল কারীমের মাধ্যমে যদি ব্যক্তিগত সমাজ, পারিবারিক সমাজ, রাষ্ট্রীয় সমাজ, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালিত হয়, তথা বাংলার জমিনটা যদি কোরআনের মাধ্যমে শাসিত হয়, বলেন তো বাংলাদেশের মর্যাদা বাড়বে না কমবে? তাহলে আমরা কেন আমাদের দেশটার মর্যাদা কমাইতে চাই? আমরা 53 বছর পর্যন্ত দেশটা শাসন করেছি, কিন্তু আজ পর্যন্ত স্বাধীনতার স্বাদ আমরা ভক্ষণ করতে পারি নাই। আগামী দিনে প্রকৃত স্বাধীনতার স্বাদ অর্জন করতে চাইলে আর মন্ত্রতন্ত্র দিয়ে নাই, একটি মাত্র মন্ত্র, তার নাম হচ্ছে কোরআনের মন্ত্র। কোরআন ছাড়া অন্য কোনো মন্ত্র আমরা মানতে চাই না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য কোরআন আমাদেরকে শুধুমাত্র ঘরের মধ্যে রাখলে চলবে না। এ কোরআনের কারণে যদি একটা নফলের মর্যাদা বেড়ে যায়, তাহলে সেই কোরআনটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে সংসদ ভবন পর্যন্ত।
আমি তো অনেক সময় কথা বলতে গিয়ে কথা বলি, একজন মিস্ত্রি হাতে তার মোবাইল মেখেছে, নামাজের জন্য সার্ফ এক্সেল দেয়, হাতটা বারবার করে ধুইতেছে, ধোয়ার পরে নাকে দেয় দেখে গন্ধ, আবার ধোয়ার পরে দেখে গন্ধ, তৃতীয়বার ধুয়ে নাকে দেয় দেখে গন্ধ। কেন এত গন্ধ? পাশের জন জিজ্ঞাসা করলো, ভাই দেখো তো টাঙ্কির মধ্যে কোনো ঝামেলা আছে কিনা। তো গিয়ে দেখে টাঙ্কির ভিতরে দুই দুইটা এঁদুর মরে পচে গুলে গেছে। এখন বলেন তো এই টাঙ্কির ভিতরে এঁদুর মরা পচা গলা থাকা অবস্থায় কয়বার হাত ধুলে হাত পরিষ্কার হবে? যারা বলেন কয়বার হাত ধুলে? ও যদি ঈসা আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত হাত ধোয়, বলেন তো হাতের গন্ধ যাবে? হাতের গন্ধ যাবে না। যেরকম আমার হাতের গন্ধ দূর করতে হলে টাঙ্কির ভিতর থেকে ইঁদুর পচাটা দূর করে ফ্রেশ পানি সেখানে দেওয়ার পরে দুই তিনবার হাত ধোয়ার দরকার নাই, একবার হাত ধুলে হাতের গন্ধ দূর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশ 53 বছর পর্যন্ত স্বাধীনতা অর্জন করলেও এই দল গেছে, ওই দল গেছে, বহু দল এসেছে, কিন্তু একটা দল আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এই দলগুলোর মধ্যে ইঁদুর পচার স্বভাব থাকার কারণে শান্তি দিতে পারে নাই। আমরা যদি শান্তি পেতে চাই, ইঁদুর পচা লোকগুলোকে দূর করে কোরআনের আলোয় আলোকিত লোকগুলোকে সংসদ ভবনে পাঠাইতে হবে। সম্মানিত ভাইরা আমার, সে লোকগুলোকে যদি আমরা সংসদ ভবনে পাঠাতে পারি তাহলে কি হবে তার ছোট্ট একটা উদাহরণ দিই। বাংলার এই জমিনে 53 বছর পার হয়ে যাওয়ার পরে দুইজন মন্ত্রী আমরা পেয়েছিলাম। এই দুইজন মন্ত্রী তিন তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে। এই তিনটা মন্ত্রণালয় আজ অবধি দূরবীন দিয়ে খুঁজে 5 পয়সার কোনো দুর্নীতি তারা বের করতে পারে নাই। সুতরাং সোনার দেশ গড়তে চাইলে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, রাহাজানি মুক্ত, দখলদার মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, টেম্পো স্ট্যান্ড দখলবাজ মুক্ত রাষ্ট্র গঠন করতে চাইলে কোরআনের বিকল্প কোনো মন্ত্র তন্ত্র দেওয়া এরা সম্ভব না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে যদি সবকিছুর মর্যাদা বেড়ে যায়, তাহলে সেই কোরআনুল কারীমের মাধ্যমে আমরা যদি রাষ্ট্র পরিচালনা করি, রাষ্ট্রের মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা শুধুমাত্র মাহে রমাদানে তারাবি নামাজ পড়ার জন্য নাজিল করেন নাই। তিনি কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। সূরা নিসার 105 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার কাছে কিতাব নাজিল করেছি, এই কিতাবের মাধ্যমে তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জায়গা আল্লাহ যেভাবে পরিচালনা করতে বলেছেন ওইভাবে যদি পরিচালনা করতে পারে, তাহলে এই বাংলার জমিনে কোনো দুর্নীতিবাজ থাকতে পারে না। সুতরাং আমার আলোচনা শেষে এই কথা বলতে চাই, আর কোনো মন্ত্রতন্ত্র আমরা দেখতে চাই না, একটি মাত্র মন্ত্র দেখতে চাই, আগামী দিনে কোরআনের রাজ কায়েম করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ।
এতে যদি আমাদেরকে 2000 ছাত্র নয়, আরো যদি হাজারে হাজারে জীবন দিতে চায়, আমরা পরোয়া করব না, জীবন দিতে প্রস্তুত। কোনো বাতিলকে আমরা চোখ রাঙানি ভয় করি না। কোরআনের রাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা।